আগে খোলক, আগে খোলক। বিশাল একটা মাছ পেয়ে গেল। দেখেছেন? এই যে দেখুন, দেখেছেন বিশাল মাছ। কইছিলাম না এটা হচ্ছে মুলিয়ারি ডান্ডা দি এই মাছ এটা হচ্ছে, কথা বলছেন নি? গ্রামের ঐতিহ্যটা আজকে কিন্তু এখানে দেখতে পেলাম, দেখছেন নি? মুলি দি ওই সিবা দিদি বরিগা হালাইছে, আর এই বরিগের মধ্যে এই বেটা বিশাল একটা মাছ পাইলাম, আপনাদের তো দেখাইলাম। ওই বাড়িতে লই যা লাগছে বেটার বাড়ি ইয়েন দি। আর এই হুরো সান দেখছেন নি? ইয়ানে একেবারে শতে শতে হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে এসেছে এই বর্ষি প্রতিযোগিতা দেখার জন্য। তো উনি আসলে এই মুলির সিবাদি বিশাল একটা মাছ পাইলো। আর এই এই ভাইয়েরা বুঝছেন নি কি সুন্দর ডান্ডা, দেখছেন নি? বড়ি কত টাকা খরচ করছে, অথচ আন্ডা বিশাল বড় হয়েছে। আয় কিছু কথা কইলে অনেকের মনে কষ্ট, ক মাইক নষ্ট যারা জিজ্ঞেন কয় এটা সামনাসামনি কই এলা, কথা বলছেন। তো যাক, দোয়া রইলো, শুভকামনা রইলো, জন বেশি করে মাছ আ আজকে কিন্তু এখানে আইসি এই বর্ষি প্রতিযোগিতা দেখলাম আর কি। তো এটা আজকে দিনে চারটা পর্যন্ত চলবো, আসিয়েন সবাই। ও যা, ওরে আল্লাহ রে, ও মা, কথা বলছি বিশাল মাছ এ বরিংকে ধরছে এই আসনে, ও চান এই এনে ধরছে। যখন বর্ষি প্রতিযোগিতা আসবেন, যদিও মাছ না পান, তবে একটা আনন্দ, বিনোদন, একটা মজা।
এ বেড়া এদিকে আয়, খারাপ তোর মাথা হেঁটলে কে দিব?
কথায় আছে শখের তোলা আশি টাকা। এবারে মাছ হাঁক বা নোয়া কোনো সমস্যা নাই, তবে একটা শখ, একটা মজা। এই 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 মুহূর্তে কিন্তু কথা বলতে বলতে আরেকটা মাছ কিন্তু ধরা পড়েছে। ওই যে দেখুন, এই ভাই, এই ভাই কুমিল্লা থেকে এসেছে। ওই যে দেখুন, দেখা যাক, আমরা রয়েছি একেবারে ক্যামেরা প্রস্তুত।
বিশাল এক মাছ খুলনা থেকে আসছে।
আর মাছটা উদ্ধার করার জন্য কিন্তু একজন ভাই কিন্তু একেবারে জাল নিয়ে দাঁড়িয়ে আছে, দেখুন। ও
কার্পু, বিশাল কার্পু,
কার্বু কার্বু কার্বু, ওরে আল্লাহ রে, ও মা কার্বু, একেবারে এটা ওই লাল কালা ডোরা বিভিন্ন রঙের কার্বু, এটা দেখছেন নি?
বিশাল কার্পু।
অত্যন্ত দক্ষ একজন মাছ উদ্ধারকারী, দেখেছেন কিভাবে একেবারে মাছটা আটক করলো এবং কি মাছটা ধরলো। উনি কুমিল্লা থেকে এসেছে। I love you জানাচ্ছি মাইক নষ্ট ফ্যামিলির পক্ষ থেকে। এই মাইক নষ্ট কোনো রকম বিনোদন খোঁজখবর এই টুকিটাকি কিছু খবর টবর বানায়, আরে আয় কোনো সাংবাদিক নো কোনো রকম দিনে আনি মাথারে খাই আজ যা চাইল নাই এই ভিডিওকে যদি কোনো দিতে পারি অন্তত চার লাখ বছর হয়ে যাবো।
মাইক কি হাঁটেনি?
তো এই কারু মাছগা কিন্তু একেবারে দেখুন কি সৌন্দর্য এবং কি এই মুহূর্তে ধরা পড়ছে।
মাইক নষ্ট না হাডা।
মাইক নষ্ট।
ইয়ো আনে না, আনে না, আনে না, ইয়ো আনে।
মারেন বিসমিল্লাহ লাগে।
ওকে, ধন্যবাদ। আসলে ছিল আজকে এই বর্ষি প্রতিযোগিতার মাঠের প্রাঙ্গণ থেকে। আল্লাহ হাফেজ।